আসসালামু আলাইকুম। আমরা একটা বোর্ডে কোশ্চেন দেখছি, এরকম প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে, এটাও কোনো একটা পরীক্ষায় আসা, যে সুন্দরী বউ নীল শাড়িতে হলুদ আলোয় দাঁড়িয়ে কেমন দেখাবে, এরকম টাইপের কোশ্চেন। অথবা এটা বলা থাকতে পারে গাছের পাতা লাল আলোয় কেমন দেখাবে। তো এইরকম অনেক কোশ্চেন আপনারা দেখবেন, বা ট্রাফিক সিগন্যালের লাইট লাইট এগুলো বানাইতে পারবেন, ওগুলো মৌলিক রং দিয়ে। তো আপাতত আলো আর যে শাড়ির এই খেলাটা আমরা দেখি একটু। এখানে নীল আর কোন আলোয় দাঁড়িয়ে? হলুদ আলোয়। তাহলে এখানে সুন্দরী কিন্তু কোনো কালার না, আবার হঠাৎ করে ছেলেরা এটা মনে করেন না এটা একটা কালার, তো সুন্দরী কিন্তু কোনো কালার না, সুন্দরী সুন্দরী থাকবে, কোনো সমস্যা নেই। এন্ড সমস্যা হচ্ছে শাড়ি আর আলোতে যেটা দাঁড়ায় আছে এটা। তো মনে রাখবো যে কোনো দুইটা রং, যে কোনো দুইটা রং বা আলো, যে কোনো দুইটা রং বা যে কোনো আলো, যে কোনো যে কোনো আলো সমান সমান কালো দেখাবে। তার মানে এটা আপনি সরাসরি উত্তর কি বলতে পারবেন? কালো দেখাবে। কেমন দেখাবে? কালো দেখাবে। তো এখন আসেন যে কোনো রং, যে কোনো রং বা যে কোনো আলো, এটা কিভাবে বলতেছি আমরা, তার আগে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে সাদা বাদে কথাটা যদি থাকে, সাদা বাদে, সাদা বাদে মানে এখানে দুইটা রঙের ভিতরে সাদা না থাকলে কালো হবে। তো এখন আসি, তাহলে সুন্দরী বউ কোন শাড়ি পরে? নীল শাড়ি পরে, নীল শাড়ি শাড়ি পরে আর কোন আলোয় দাঁড়িয়ে? হলুদ আলোয়। তাহলে কেমন দেখাবে? কালো দেখাবে। ঠিক আছে। গাছের পাতা, গাছের পাতা হলুদ আলোয় কেমন দেখাবে? তাহলে গাছের পাতা কেমন? সবুজ। নর্মালি আমরা সবুজ চিন্তা করি, তাই না, ক্লোরোপ্লাস্টের কারণে। এখন এখন আসেন এই যে সবুজ আর কোন আলোয় দাঁড়িয়ে? হলুদ আলোয় দাঁড়িয়ে। তাহলে এখানে এই দুটার মধ্যে সবুজ হলুদের মধ্যে কি নাই? সাদা নাই, যার কারণে এখানে আনসার আবার কি হবে? কালো। এখন এরকম হতে পারে আরেকটা কোশ্চেন বিসিএস এ আসা, যে নিচের কোনটি লাল আলোতে কালো দেখাবে? নিচের কোনটি লাল আলোতে কালো দেখাবে? এক গাছের পাতা, লাল রুমাল, লাল জবা, আর একটা হচ্ছে আহ মানে লাল, লালগুলো থাকলে কি হবে? একই একই যদি কালার থাকে তাহলে আমরা একটু এটা লিখে ফেলি একই, যেমন আহ লাল জবা, লাল জবা কোন আলোয়? লাল আলোয়, একই ধরনের, তাহলে কিন্তু লাল দেখাবে, এখন আর কালো হবে না, এখন কি দেখাবে?
লাল দেখাবে, কারণ দুইটাই লাল। তার মানে লাল রুমাল কেমন দেখাবে? লাল আলোয় লাল দেখাবে। আবার আমরা দেখলাম হচ্ছে লাল জবা লাল আলু আলোয় কেমন দেখাবে? লাল দেখাবে। আর গাছের পাতা কেমন দেখাবে? গাছের পাতা সবুজ, সবুজ আর লাল যোগ হলে কি হবে? সবুজ আর লাল, সবুজ ও লাল যোগ করলে কালো হয়ে যাবে, কালো দেখাবে। আপনাদের কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে নীল পদ্ম, নীল পদ্ম সবুজ আলোয় কেমন দেখাবে? এটা ঝটফট উত্তর করে ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ।